স্ত্রীর পরপুরুষের প্রেম, চার বছরের মেয়েকে রাস্তায় আছাড় মেরে খুন করল বাবা, ছুঁড়ে ফেলে দিল নদীতে। ঘটনা জানাজানি হতেই স্থানীয় বাসিন্দারা বুদ্ধদেবকে আটক করে পুলিশে খবর দেন। ঘটনার পর অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। নদীতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে শিশুর নিথর দেহ। নদিয়া জেলার ধুবুলিয়া থানার মায়াকোল এলাকায় ঘটল এই মর্মান্তিক ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত বুদ্ধদেব ঘোষের স্ত্রীর সঙ্গে এক ব্যক্তির বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রায়শই অশান্তি হতো। ঘটনার দিনও ঝগড়ার পর স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে যান। সন্ধ্যায় বাড়ি ফিরে স্ত্রীকে না দেখে মেয়ের কাছে জানতে চান তিনি কোথায় গিয়েছেন। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। মেয়ের উত্তর পাওয়ার পরেই বুদ্ধদেব তাকে ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হন। অভিযোগ, এরপরেই নির্মম ঘটনা ঘটে। প্রথমে রাস্তায় শিশুকন্যাকে আছাড় মেরে হত্যা করে সে। এরপর মৃত্যু নিশ্চিত করতে কৃষ্ণনগর জলঙ্গি নদীর ব্রিজ থেকে নদীতে ফেলে দেয় দেহটি। এরপর বাড়িতে ফিরে অভিযুক্ত নিজের মাকে জানায় সে তার মেয়েকে মেরে ফেলেছে। ঘটনা জানাজানি হতেই স্থানীয় বাসিন্দারা বুদ্ধদেবকে আটক করে পুলিশে খবর দেন। ধুবুলিয়া থানার পুলিশ অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে সে নিজের অপরাধ স্বীকার করে। এরপরই পুলিশ নদীতে তল্লাশি চালিয়ে গভীর রাতে শিশুকন্যার দেহ উদ্ধার করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই মর্মান্তিক ঘটনা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, News Tripura twenty four. Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।